কম্পিউটার ইঞ্জিনিয়ারের সাথে পশু চিকিৎসক কম্বিনেশনটা দারুণ না বড় আপা? হ্যাঁ রে মহুয়া, আমাদের ঋতুর সাথে দারুণ মানাবে ছেলেটাকে। এত বড় ঘর থেকে ঋতুর জন্য ঘর আসবে আমি তো ভাবতেই পারিনি। ঘর থেকে বড় বোন লিমা ও ছোট বোন মহুয়ার কথা শুনতে পাচ্ছি ঋতু। পরশু সকালে সে বাড়ি ফিরেছে। বিকালে দেখছে তাকে লোকজন দেখতে এসেছে। এখন নাকি আগামীকাল বিয়ে। ঋতু ভাবতেই পারিনি বাবা মা তাকে ভুলিয়ে ভালিয়ে এনে বিয়ে দেবে। অবশ্য তার বিয়ের বয়স হয়ে গিয়েছে। এরকম মধ্যবিত্ত পরিবারে 10 পাস মানেই মেয়ের বয়স অনেক। সেখানে বাবা মা তাকে পড়ালেখার সুযোগ দিয়েছে। সে এখন শেরে বাংলা বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারে অধ্যয়নরত। তার বিষয় হচ্ছে veterinary medicine and animal husbandry. তারা চার ভাই বোন। তার বড় বোন লিমার বিয়ে হয়ে গেছে 2 বছর আগে। ছোট বোন মহুয়া এবার ইন্টার ফার্স্ট ইয়ারে। আর তাদের সবার আদরের ছোট্ট ভাই রিফাত কেবল ফোরে উঠল। তার স্বপ্ন ছিল মেডিকেল। তারপরে কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন হল। শুরুতে ভেটেনারি সম্পর্কে একেবারে জানত না। সবার কাছে রিভিউ পেয়েছে ভালো সাবজেক্ট। কিন্তু ভর্তি হওয়ার পর বুঝে গেছে যে তাকে রাতদিন পড়তে হবে। কারণ এটাও ডাক্তারের একটা শাখা। এমবিবিএস ডাক্তারেরা মানুষের ডাক্তার আর সে পশুর ডাক্তার। যাই হোক, কাল যে তার বিয়ে এই নিয়ে তার যত মাথা ব্যথা। সকাল থেকে বাড়িতে তোর জোর চলছে। মেহমানরা সুদূর ঢাকা থেকে আসবে। ঋতুদের বাড়ি রাজশাহী। তার বাবা ছোটখাটো ব্যবসা করেন। তাতেই কোন মতে একটা বাড়ি তুলেছে। কিন্তু বাড়ির সামনের অংশটা বিশাল সুন্দর। নানা রকম ফুলের গাছে ভর্তি হয়ে আছে। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বাগান বিলাসটা। সাদা গোলাপি ফুলে ভরে গেছে। কালকের আগে আমি তাদের সম্পর্কে কিছুই জানতাম না। কিন্তু পড়ালেখা নিয়ে খুব চিন্তা হচ্ছিল, তাই মায়ের কাছে গেলাম। গিয়ে তো আমি আশ্চর্য হয়ে গেলাম। তাদের বাড়ি নাকি শেরেবাংলা নগরে, মানে আমার ভার্সিটি থেকে হয়তো সর্বোচ্চ 5 মিনিটের দূরত্ব। আমার মা মূর্খ মানুষ, কিন্তু ছেলে মেয়েদের পড়ালেখা নিয়ে তিনি খুব সচেতন। একবার গ্রামে বিদেশ থেকে এক মোটিভেটর এসেছিলেন। সেখান থেকেই তার পড়ালেখার প্রতি এক অন্য ধরনের আগ্রহ আছে। আমাদের সব ভাইবোনদের তিনি পড়ালেখা করানোর চেষ্টা করেছেন। তোর কি আমাকে মূর্খ মনে হয়? আমি আগেই তোর পড়ালেখার ব্যাপারে তাদের বলেছি। তোকে পড়তে না দিলে আমিও হয়তো বিয়েতে মতো দিতাম না। আমাকে পড়ালেখা করতে দিবে কিনা এই কথা জিজ্ঞেস করতেই আমার মা উক্ত কথাটি বললেন।
তারপর থেকে আমি চিন্তামুক্ত। তাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। ঢাকা থেকে রাজশাহী আসতে নিম্নে 7 ঘন্টা লাগে। যদি প্রাইভেট কারে আসে তবে সময় কিছুটা বাঁচানো যায়। আমি তো সব সময় বনলতাতে আসা যাওয়া করি। ননস্টপ ট্রেনে এটা। দুপুরে উঠলে রাতের দিকে বাড়ি আসা যায়। পাত্র সম্পর্কে এখনও আমি কিছু জানি না। আমার আগ্রহ হয়নি। শুধু এটুকু জানতাম সে কম্পিউটার ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে পাশ করা। কাজী যখন বিয়ে পড়ানো শুরু করল তখন তার নামটা জানতে পারলাম। তার নাম মেহতাব ধ্রুব। রাতে তাদের খাবার পরিবেশনের সময় একজন লোককে চেনা চেনা মনে হল, কিন্তু চিনতে পারলাম না। মা বলল তিনি আমার শ্বশুরমশাই। তাদের বিশ্রাম নিতে ভেতরের ঘরগুলোতে পাঠানো হল। আমার ছোট বোন এক ফাঁকে কানে কানে বলে গেল, মেজ আপা তোর বর তো নায়ক ফেল। শ্বশুরবাড়ির কারো সাথে আমার এখনও ঠিকভাবে আলাপ হয়নি শাশুড়ি মা ছাড়া। তিনি তার সীতাহার আমার গলায় পরিয়ে দিয়ে গেলেন। এখন সবাই সবার ঘরে বিশ্রাম নিচ্ছে। ছোট ভাই রিফাত লোকটাকে আমার ঘরে রেখে গেল। লোকটার মুখটা দেখি তো আমি থমকে গেলাম। এত গম্ভীর মানুষ বোধহয় আমার কলেজের প্রিন্সিপাল ছিল না। কি বলবো না বলবো ভেবে আমি হাত কাচলাতে শুরু করেছি। তবুও সৌজন্যতার খাতিরে লোকটাকে বসতে বললাম। এটাই আমাদের প্রথম কথা। তোমার নাম কি? গম্ভীর মানব জিজ্ঞাসা করল। আমিও মুখে মেকি হাসি ফুটিয়ে উত্তর দিলাম, সাদিয়া রহমান ঋতু। সে আর কিছু জিজ্ঞাসা করল না, চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর আমি বললাম, অনেক ক্লান্ত হয়ে আছেন, ঘুমিয়ে পড়ুন। পাশাপাশি দুইজন ঘুমিয়ে আছি। লোকটার নিঃশ্বাসের শব্দও শোনা যায় না। মহুয়ার কথাটাই আসলেই সত্যি।
Nayaka.
কিন্তু কোন নায়ক? বাংলাদেশের কোন নায়ককেই আমার পছন্দ না। তাদেরকে কার সাথে তুলনা করব? দেখতে বেশ লম্বা চওড়া, পেটানো শক্তিশালী শরীর, গায়ের রং তামাটে। আমার মনে হয় ছেলেদের জন্য এই রংটাই বেস্ট। হঠাৎ মনে পড়ল কাল আমাকে এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে। অবশ্য অনেক আগেই আমি ঘরবাড়ি ছেড়েছি পড়ালেখার উদ্দেশ্যে। এখন স্থায়ীভাবে আমি এ বাড়ির অতিথি হয়ে গেলাম। এসব ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। গাড়িটা কেবল আগারগাঁওয়ে ঢুকল। আমার মনে হয় এই এলাকার বাতাস ঢাকার মধ্যে সবচেয়ে বেশি বিশুদ্ধ। এলাকাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। হয়তো বেশিরভাগ সরকারি অফিসগুলো এখানে অবস্থিত এজন্যই। আমার তো ভালোই লাগে। যখন প্রথমবার ঢাকায় এলাম তখন থেকেই চন্দ্রিমা উদ্যান আমার পছন্দের। সময় পেলেই বন্ধুদের সাথে এখানে ঘুরতে আসি। বাইরের তুলোর মতো মেঘ, স্বচ্ছ আকাশ, সারি সারি গাছপালা দেখতে দেখতে সকালের কথা মনে পড়ল।
মায়ের হাত ডাকে ঘুম থেকে উঠেই পাশ ফিরলাম। দেখলাম বরমশাই রাতে যেভাবে শুয়েছিল এভাবেই শুয়ে আছি। এই লোক কি রোবট? জামা কাপড় ঠিক করে বাইরে বের হতেই মা বলল, দ্রুত চেঞ্জ করে নে, আর জামাইকে উঠা। খাবার খেয়েই তোদের বেরিয়ে পড়তে হবে। বের হওয়ার সময় মা অনেকক্ষণ কান্না করল। বোনেরাও অনেক কাঁদছিল। আমি নিজেকেও ধরে রাখতে পারিনি, কান্না করেছি অনেক। হঠাৎ দেখলাম গাড়িটা আমার চির পরিচিত এক বাড়ির মধ্যে ঢুকল। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। বাড়িটা দেখেই আমার চেনা পরিচিত লোকটার কথা মনে পড়ল, যিনি কিনা আমার শ্বশুরমশাই। এ বাড়ির সামনেই আমার সামনে আমার সাথে তার একদিন পরিচয় হয়েছিল। এবার বাড়িটার কথাই আসি। আমি দুইটা টিউশনি করাই। একটা এই রাস্তা ধরেই যেতে হয়। প্রথম এই রাস্তাতে এসেই বাড়িটার উপর আমার চোখ পড়েছিল। এত সুন্দর! বাড়ির নাম প্লেটটা আরও সুন্দর। বাড়ির নাম বৃষ্টি লেখা। ঢাকার বাড়িগুলো তো সাধারণত বিল্ডিং এর মতো হয়, সামনে কোন ফাঁকা অংশ থাকে না। কিন্তু এ বাড়িটা ব্যতিক্রম। প্রথমে বিশাল বড় একটা বাগান পড়ে, তারপর বাড়ির দরজা। বিকেলের সোনালি আলো যখন বাড়িটার উপর এসে পড়ে তখন আরও চমৎকার লাগে। দরজার সামনে আসতেই বরমশাই হনহন করে ভিতরে চলে গেল। শাশুড়ি মা আমার হাতটা ধরে বললেন, এসো মা, ভেতরে এসো। বাড়ির ভিতরে ঢুকে তো আমি অবাক। পুরো বাড়ি ঝকঝকে চকচকে, আধুনিক সজ্জায় সজ্জিত। বাড়িটা তিনতলা, নিচতলা উপরতলা ভাড়া দেওয়া, মাঝের তলায় তারা থাকে। বাড়িটা বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরটা ডুপ্লেক্স। ঋতু, এসো, তোমার আর ধ্রুব ঘরটা দেখিয়ে দিই। তাড়াতাড়ি গোসল সেরে দুপুরের খাবারটা খেয়ে নাও। এই বলে তড়িঘড়ি করে তিনি চলে গেলেন। দুপুরের খাবারটা সবার সাথে একসঙ্গে খেলাম। তখন প্রায় সকলের সাথে পরিচয় হল। ছোটখাটো একটা পরিবার। শাশুড়ি মার কোন মেয়ে নেই, তিন ছেলে। বড় ছেলে মেহতাব ধ্রুব, আর ছোট দুইজন যমজ, তারা এবার সেভেনে পড়ে। খাবার খেয়ে গোমরা মুখ ধ্রুব বেরিয়ে পড়েছে। এইটুকু সময় শাশুড়ি মাকে খুব ভালো মতো চিনে গেছি। কথা বলতে তিনি এক্সপার্ট। এটুকু সময়ে তিনি তার গোষ্ঠীর সমস্ত কাহিনী আমাকে শুনিয়ে দিলেন। কে কেমন তার কথাতে আমি ধারণা পেয়ে গেলাম। যেমন আমার শ্বশুর বাবা খাদ্য রসিক মানুষ, তার সাথে গাছপালা ভালোবাসে। তিনি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা। কিন্তু চলন বলনে তার সঠাটবাট বোঝা যায় না। আর আমাদের ধ্রুব সাহেব, সে যেন অন্য গ্রহের মানুষ। মুখটাকে সব সময় বাংলার পাঁচের মতো করে রাখেন, যেন হাসতে জানে না। কথাও বলে মেপে মেপে। তার নাকি আবার সূচি বায়ু রোগ আছে। শাশুড়ি মা বললেন, অপরিষ্কার অপরিচ্ছন্নতা তিনি দেখতে পারেন না।
শাশুড়ি মা তো বলেই ফেললেন, জান ঋতু, আমার মনে হয় এই ছেলে হাসপাতালে অদল বদল হয়ে গেছে। না হলে আমার আর তোমার বাবার মতো মানুষের ছেলে এমন কেন হবে বলতো? যেন তার মুখে জন্মের সময় মধু দেওয়া হয়নি। কিন্তু আমি তো এক চামচ মধু দিয়েছিলাম। আর আমার যমজ দেবর নীরদ আর শরদ। শয়তানের দাদা কাকে বলে মানুষ তাদের দেখলেই বুঝে যাবে। মাথায় সব সময় দুষ্টু বুদ্ধি কিলবিল করে তাদের। আরে হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গেছি, এবারের নাম বৃষ্টি লেখা তা আমার শাশুড়ি নাম থেকেই করা হয়েছে। শ্বশুর বাবা আবার বউ ভক্ত। এই বিচিত্র মানুষের সাথে সংসার আমার কেমন হয় সেটাই দেখার বিষয়। রাত ৮টার দিকে ধ্রুব বাড়িতে ফিরল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভাবছে, বিয়ে তো করে নিলাম, এখন মানিয়ে নিতে পারলেই হয়। সে আবার কারো সাথে সহজে মানিয়ে পারে না। তার বন্ধুবান্ধব হাতে গোনা কয়েকটা। দরজার লক খুলতেই শুনতে পেল নীরদ শরদের কণ্ঠ, সাদিয়া আ চলে গেলে কেন পাদিয়া? বারবার একই কণ্ঠে দুই ভাই এটাই গেয়ে চলেছে। যখন আসল কাহিনী বুঝতে পারল ধ্রুব, দিল এক জোরে ধমক। কোথাও হয়তো শুনেছেন ঋতুর আসল নাম সাদিয়া, তারপর থেকে তারা শুরু করেছে। ভাইকে তারা জমের মতো ভয় পায়, ভাইয়ের ধমক শুনে দিল তারা দৌড়। ঋতু এতক্ষণে হাঁফ ছেড়ে বাঁচল। নিজের নামের পিণ্ডি চটকাতে দেখে কলিজাটা শুকিয়ে আধমরা হয়ে গেছিল। শাশুড়ি মা নিচ তলায় গেছেন সকলকে দাওয়াত দিতে। ছোটখাটো একটা বৌভাতের অনুষ্ঠান করা হবে। সেই সুযোগে দুই ভাইয়ের শুরু করেছিল। তাদের এত বারণ করছিল ঋতু, তবুও শুনছিল না। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবারগুলো গরম করে দিচ্ছি। ফ্রেশ হয়ে ধ্রুব এসে দেখল টেবিলকে সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে ঋতু। তার প্লেট গ্লাসগুলো যত্ন করে এগিয়ে দিচ্ছে। তোমরা খেয়েছ? হ্যাঁ, আমরা সকলে খেয়ে নিয়েছি। বাবা খাবার খেয়ে হাঁটতে বের হয়েছেন, আর মা একটু নিচে গেছে। রাতের বেলা বাবার সাথে যখন বসে চা খাচ্ছিলাম তখন বিয়ের আসল কাহিনী জানলাম। আমি একদিন এ রাস্তা দিয়ে হেঁটে টিউশনি পড়াতে যাচ্ছিলাম। আগেই বলেছি এ বাড়িটা আমার অনেক পছন্দের। একদিন বাড়ির সামনে দাঁড়িয়ে মুগ্ধ বৃষ্টিতে গাছগুলো দেখছিলাম। তখন আমার ভদ্রলোক শ্বশুরমশাই আমাকে খেয়াল করেন। সেদিন তিনি আমাকে আমার নাম জিজ্ঞাসা করেছিলেন। তারপর তো আমি এ বিষয়ে ভুলে গেছি, কিন্তু তিনি থেমে থাকেননি। বিশ্ববিদ্যালয়ে আমার গোষ্ঠীর খোঁজ নিয়ে বিয়ের প্রস্তাব পাঠান। শাশুড়ি মা বললেন, অনেক হয়েছে গল্প, এবার ঘুমাতে যাও মা, সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে।
ঘরে এসে দেখলাম গোমরামুখ ধ্রুব সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। শাশুড়ির মুখে শুনেছি তার একটা IT firm আছে। কয়েকদিন সেখানে যেতে পারিনি বিয়ের ব্যস্ততায়, তাই কার জমে আছে। আমাকে দেখে বললেন, ঋতু তুমি ডান দিকে ঘুমিয়ে পড়ো, বাম দিক ছাড়া আমার ঘুম আসে না। শুয়ে শুয়ে ভাবছি এ কেমন রসকসহীন বর পড়ল আমার কপালে। বিয়ের 2 দিন হতে চলল, এখন পর্যন্ত একটু মধুর সুরে কথা বলেনি। চুমু তো দূরের কথা, জীবনটাই বৃথা। কিন্তু ঋতু তো জানে না, ধ্রুব মহাশয় চোখ দিয়েই তাকে গিলে খাচ্ছে। ঋতুর পরনে আছে ক্রিম কালারের মতো একটা শাড়ি, যা তার শরীরের সাথে একেবারে ম্যাচ হয়ে গেছে। সে উল্টো দিকে ঘুরে শুয়ে আছে। শাড়ি পরার কারণে তার পেছনের দিকটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ধ্রুবর হাঁসফাঁস লাগছে। এমন সুন্দর বউ ঘরে রেখে কি নিজেকে সাধু সন্ন্যাসী করে রাখা যায়? বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঝমঝম বৃষ্টির আওয়াজ আসছে। জানালা দিয়ে হুড়হুড় করে বাতাস ঢুকছে। ল্যাপটপটা বন্ধ করে ধ্রুব উঠে দাঁড়াল জানালা বন্ধ করার জন্য। বিছানার কাছে এসে তার চোখ কপালে উঠল। ঋতু পাশ ফিরে শুয়েছে। শাড়ি সরে তার ভরাট বুক, পেট দেখা যাচ্ছে। শাড়িটা হাঁটু অবধি উঠে গেছে। ধ্রুবর শরীর ঝাঁকি দিয়ে উঠল। এত আস্ত এক আফিম, না খেলেও নেশা ধরে যাচ্ছে। ধ্রুব চট করে পায়ের কাছ থেকে কাঁথাটা নিয়ে ঋতুর শরীর ঢেকে দিয়ে হাঁফ ছেড়ে বাঁচল। লাইট অফ করে এপাশ ওপাশ করতেই শরীরে নরম কিছুর স্পর্শ টের পেল সে। ঋতু একেবারে গা ঘেঁষে শুয়ে আছে। উষ্ণতার খোঁজে ধীরে ধীরে সে বুকের উপর উঠে গেছে। তার নিঃশ্বাসের শব্দ ধ্রুবর গলায় গিয়ে পড়ছে। একবার সরিয়ে দিল, কিন্তু ঋতু পরেরবার তাকে আষ্টেপিষ্টে জড়িয়ে ধরেছে। ঋতুর স্পর্শ তার ভালো লাগছে, তাই সেও হালকা করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। ঘুম ভেঙে ঋতুর চোখ ছানাবড়া। সে পুরোটা ধ্রুবের উপর উঠে শুয়ে আছে। ধ্রুব তার উন্মুক্ত কোমরে হাত রেখে জড়িয়ে ধরে আছে। আল্লাহ, হে কি করে সম্ভব? ঋতু জানে তার ঘুম ভালো না। বিছানা এপাশে ওপাশ করতেই থাকে। দু তিনটে বালিশ ছাড়া তার হয় না। এ ঘরে কোলবালিশ নেই, সবগুলো কুশন। এজন্যই হয়তো সে ধ্রুবর কাছে চলে এসেছে। ধীরে ধীরে ধ্রুবর হাতটাকে সরিয়ে সে উঠে পড়ল। সুন্দর একটা শাড়ি নিয়ে ফ্রেশ হতে চলে গেল। ধ্রুব এতক্ষণ জেগেই ছিল। ঋতুর রিয়াকশন দেখার জন্য ঘুমের ভান ধরে পড়েছিল। ঋতু যেতেই যে উঠে বসল। রাতটা তার ভালোই কেটেছে বউকে বুকে নিয়ে। আজ তার আর কাজে যাওয়া হবে না। বাড়িতে ছোটখাটো বৌভাতের আয়োজন করা হয়েছে। আলমারি থেকে একটা টাওয়াল নিয়ে চলে গেল জিমঘরে। মাকে এক কাপ কফি দেওয়ার কথা বলতে ভুলল না।
সকাল 10টা বাজতেই বাড়িতে মেহমান ভর্তি হয়ে গেছে। ধ্রুবর খালা, মামা, চাচা, ফুপু সবাইকে ডাকা হয়েছে। মনে হচ্ছিল ছোটখাটো আয়োজন, কিন্তু না, এই তো বিশাল আয়োজন। অবশ্য রান্নাবান্নার কোন ঝামেলা নেই, সব কাজ ক্যাটারিংওয়ালারা করে দেবে। ধ্রুবর মেয়ে কাজিনগুলার সাথে ঋতু বসে আছে। তারা সবাই অনেক স্মার্ট আর অতি পাকনানা। ধ্রুবর খালাতো বোন রিশাকে ঋতুর অনেক পছন্দ হয়েছে। মেয়েটা তার থেকে 2 বছরের বড়। তার বিয়ে হয়ে গেছে। রিশা ঋতুর গাল দুটো আদর করার ভঙ্গিতে টিপে দিল, কিন্তু হাত সরিয়ে দেখল গাল দুটো তসতসে লাল হয়ে গেছে। আল্লাহ, ঋতু তোমার ত্বক তো অনেক সেন্সিটিভ। ধ্রুবর একটা কামড়েই তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তার কথা শুনে ধ্রুবর মামাতো বোন মিলি এমনভাবে তাকালো যেন চোখ দিয়েই ভস্ম করে দেবে। তার এমন তাকানোর মানে ঋতু কিছু বুঝল না। পরে রিশার কাছে জানতে পারল মেয়েটা ধ্রুবকে পছন্দ করত, কিন্তু ধ্রুব তো ধ্রুবই, উঠে গেলে নাকি ছ্যাত করে উঠত। রাতে যে তাকে আছাড় মেরে ফেলেনি এই তার ভাগ্য, মনে মনে ভাবল ঋতু। দুপুরে খাবার দাবারের পর সব কাজিনরা ড্রয়িং রুম বসে আছে আড্ডা দেওয়ার জন্য। ঋতুর পাশেই ধ্রুব বসে আছে। মিলি নামক ন্যাকা মেয়েটা এক গ্লাস বাদামের শরবত এনে বলল, ধ্রুব, শরবতটা খেয়ে নাও, শরীরের জন্য অনেক উপকারী। অন্য কাজিনরা টিটকারি মেরে বলল, শুধু কি ধ্রুব ভাইয়ের শরীরের উপকার ভাবলে হবে, আমাদেরটা ভাবতে হবে না। একজন শরবতের গ্লাসটা নিয়ে খেয়ে ফেলল। সবাই তো হেসে কুটি কুটি। ধ্রুবকেও দেখলাম ঠোঁট টিপে হাসছে। আর ন্যাকা মিলি দৌড়ে চলে গেল নাকে কাঁদতে কাঁদতে। এত ঢং দেখলে তো আমার আবার গা পিত্তির জলে।